পশ্চিমবঙ্গে আবার নিয়োগের বিজ্ঞপ্তি বের হলো এবং এই নিয়োগের বিজ্ঞপ্তিতে তোমরা দেখতে পাচ্ছ স্বাস্থ্য, শিক্ষা, বন দপ্তরের মধ্যে প্রায় সাড়ে চার হাজার শূন্য পদে নতুন নিয়োগের অনুমোদন হলো এবং এই যে অনুমোদন, এই অনুমোদন এই বছরেই হয়েছে বা এই মাসেই হয়েছে এবং এর যে নিয়োগ প্রক্রিয়া, এর নিয়োগ প্রক্রিয়া আশা করা যাচ্ছে এই বছরেই কমপ্লিট হবে। কয়েক এক মাসের মধ্যে এর নোটিফিকেশন বা সামনের মাসের মধ্যে এর যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন চলে আসতে পারে। কোন কোন পদের জন্য যেহেতু স্বাস্থ্য, শিক্ষা এবং বন তিনটি রাখা হয়েছে, সেই জন্য আমরা দেখব যে এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে কর্মসংস্থান পত্রিকায়, এই পত্রিকার মধ্যে কি কি বলা হচ্ছে, কোন কোন পোস্টের জন্য কতটি করে পদ রয়েছে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, সমস্ত তথ্য দেখব এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো তোমরা আছো এখন কর্মসংস্থানের মধ্যে যে প্রতিবেদন বের হয়েছে সেই প্রতিবেদনটির মধ্যে। তো এইখানে সবার উপরে যদি তোমরা হেডিং দেখো, হেডিংয়েই কিন্তু বলে দেওয়া হচ্ছে একদম ক্লিয়ারভাবে, তোমরা দেখবে স্বাস্থ্য, শিক্ষা, বন দপ্তরে প্রায় সাড়ে চার হাজার শূন্য পদ পূরণের অনুমোদন। তো শূন্য পদ পূরণের যেহেতু অনুমোদন হয়েছে সেই জন্য অবশ্যই এই পদগুলো পূরণ করা হবে এবং এগুলি অবশ্যই পরীক্ষার মাধ্যমেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, স্বরাষ্ট্র দপ্তরে প্রাণী সম্পদ বিকাশ, তার সঙ্গে সঙ্গে বন বিভাগ, বিদ্যালয় শিক্ষা দপ্তরে প্রায় সাড়ে চার হাজার শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। অবশ্যই মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। তো এখানে কোন কোন জায়গায় হবে সেটি তোমরা দেখে নাও। স্বাস্থ্য দপ্তরে হবে, স্বরাষ্ট্র দপ্তরে হবে, প্রাণী দপ্তর বা প্রাণী সম্পদ বিকাশে হবে, বন বিভাগে হবে, বিদ্যালয় শিক্ষা দপ্তরে হবে। এই যে কয়েকটি জায়গা রয়েছে, এই কয়েকটি জায়গার মধ্যে নিয়োগ করা হবে। হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে নার্স, তার সঙ্গে সঙ্গে ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট পদে প্রায় দুই হাজার শূন্য পদ পূরণ করা হবে West Bengal helth recruitment বোর্ডের মাধ্যমে। তো অবশ্যই West Bengal helth recruitment যে বোর্ড রয়েছে সেই বোর্ডের মাধ্যমে এখানে তোমাদের হচ্ছে নার্স নেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে ফার্মাসিস্ট নেওয়া হবে, মেডিকেল টেকনোলজিস্ট নেওয়া হবে। তো এই যে তিনটি পদ তোমরা এইখানে দেখতে পাচ্ছ, এই তিনটি পদে প্রায় দুই হাজার, তো উপরে চার হাজার বা সাড়ে চার হাজার বলা হচ্ছে। তো চার হাজার সাড়ে চার হাজারই কিন্তু শেষ নয়, যেহেতু এখানে প্রায় বলা হচ্ছে সেই জন্য এইখানে কিন্তু ভ্যাকান্সি সংখ্যা আরও বেড়ে যাবে। এবং অবশ্যই তোমরা যারা যারা নার্সিং করেছো, যারা ফার্মাসিস্ট করেছো, তাদের জন্য এইখানে সুবর্ণ সুযোগ, তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কয়েকদিনের মধ্যেই চলে আসবে এবং সেই বিষয় নিয়েই প্রতিবেদন এইখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমাদের নিয়োগ অবশ্যই West Bengal helth recruitment বোর্ডের মাধ্যমেই হবে। দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত যে শূন্যপদ তৈরি হবে তা এই পরীক্ষা থেকে নেওয়া হবে। অবশ্যই এইখানে কিন্তু তোমরা আরেকটি এইখানে ইঙ্গিত তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুই হাজার বলা হচ্ছে, তবে এই দুই হাজার নয়, যদি এর থেকে বেশি থাকে, যদি এর থেকে জানুয়ারি দুই হাজার তেইশ, জানুয়ারি দুই হাজার তেইশ থেকে মার্চ দুই হাজার চব্বিশ পর্যন্ত যদি এর এই দুই হাজারের থেকে বেশি ভ্যাকান্সি থাকে তাহলে সেটি এখানে অ্যাড হয়ে যাবে, অর্থাৎ যদি দুইয়ের জায়গায় চার হতে পারে বা দুইয়ের জায়গায় তিন হয়ে গেল, এইরকম হতেই পারে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ অন্যদিকে স্বরাষ্ট্র দপ্তরে একশো পাঁচটি, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে দুইশো সত্তরটি, বিদ্যালয় শিক্ষা দপ্তরে পঁয়ত্রিশটি শূন্য পদ পূরণ করা হবে। এছাড়া বন বিভাগে ফরেস্ট গার্ড পদে এইখানে তোমরা দেখতে পাচ্ছ ষোলোশোটি হেড ফরেস্ট গার্ড পদে একশো বিরানব্বইটি শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বনরক্ষী পদে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত পোস্টগুলি কিন্তু এখানে একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র দপ্তরে একশো পাঁচটি, তার সঙ্গে সঙ্গে এইখানে বন সম্পদ বিকাশ দপ্তরে এখানে দুশো সত্তরটি নেওয়া হবে, বিদ্যালয় শিক্ষা দপ্তরে এখানে পঁয়ত্রিশটি শূন্য পদ পূরণ করা হবে। এবং এছাড়া এখানে তোমরা দেখছো বন বিভাগে ফরেস্ট গার্ড পদে কিন্তু ষোলোশোটি ভ্যাকান্সিস রয়েছে। হেড কনস্টেবল বা হেড ফরেস্ট গার্ড পদে একশো বিরানব্বইটি এখানে শূন্য পদের কথা বলা হচ্ছে। এই পদগুলি পূরণ করা হবে, এই ভ্যাকান্সিগুলো পূরণ করা হবে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এবং হেলথ যেগুলো হেলথ রয়েছে, হেলথের যেগুলো রয়েছে রিক্রুটমেন্ট, অর্থাৎ যেমন এখানে নার্স তোমরা দেখলে, ফার্মাসিস্ট দেখলে, মেডিকেল টেকনোলজিস্ট দেখলে, এগুলো কিন্তু পূরণ করা হবে অবশ্যই West Bengal health recruitment বোর্ডের মাধ্যমে। তো তোমরা যারা যারা ভাবছো তোমরা মাধ্যমিক পাশ করে বসে রয়েছো, উচ্চ মাধ্যমিক পাশ করে বসে রয়েছো, নার্সিং করে বসে রয়েছো, ফার্মাসিস্ট করে বসে রয়েছো, তাদের জন্য সুখবর, এইখানে কিন্তু তোমাদের ফরেস্ট গার্ড, তার সঙ্গে সঙ্গে হেড ফরেস্ট গার্ড হিসেবে এইখানে হিউজ পরিমাণে নিয়োগ হতে চলেছে। তো এই যে ভ্যাকান্সি সংখ্যা বলা হচ্ছে, এই ভ্যাকান্সি সংখ্যা কিন্তু টেন্টেটিভ ভ্যাকান্সি সংখ্যা বলা হচ্ছে, অর্থাৎ এই সংখ্যা কিন্তু বাড়তে পারে, এই সংখ্যা কিন্তু বাড়ার চান্স রয়েছে। তবে এইখানে স্বরাষ্ট্র দপ্তরে তোমরা দেখতে পাচ্ছ একশো পাঁচটি, এখানে কিন্তু বাড়ার মতো কোনো ব্যাপার নেই। তো এইভাবে কিন্তু তোমরা যে এইখানে দেখো যে এইখানে প্রায় বলা আছে, এইখানে কিন্তু যে ভ্যাকান্সি সংখ্যা সেই ভ্যাকান্সি সংখ্যা বৃদ্ধি পেতে পারে। তবে বৃদ্ধি পেতে পারে নয়, অবশ্যই বৃদ্ধি পাবে। অবশ্যই তোমরা প্রত্যেকেই যারা যারা এই চাকরিগুলোর জন্য ওয়েট করছো তারা অবশ্যই তাদের প্রিপারেশন জোরদার করে দাও এবং অবশ্যই তোমাদের নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে আসবে। আশা করা যাচ্ছে পরের মাসের ফার্স্ট উইকের মধ্যে এই নোটিফিকেশানগুলি পাবলিশ করা হবে প্রত্যেকটি যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে সেই রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। তাই অবশ্যই প্রত্যেককেই রেডি হয়ে যাও, প্রত্যেককেই নিজেদের পড়াশোনা চালু করে দাও এবং অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছো অর্থাৎ bong helpline এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, কারণ আমরা তোমাদের এই যে বিষয়ক যে আপডেটগুলো সেই আপডেটগুলো সবার আগে প্রোভাইড করব। একদম ফর্ম ফিল আপ থেকে শুরু করে তোমার তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা পর্যন্ত সমস্ত এ টু জেড আমরা তোমাদের হেল্প করে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই যে নিউজগুলো, এই নিউজগুলো বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করার জন্য অবশ্যই চ্যানেলের ভিডিওটিকে শেয়ার করতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।